না। একদম শেষ প্রশ্ন মিলন, আপনার সঙ্গে কথা বলে অনেক সাহস পাচ্ছিলাম যে জীবনের যে কোনো খারাপ সময় আসলে উতরে যাওয়া সম্ভব, এবং যখন আপাতদৃষ্টিতে মনে হয় যে আমি সফল নই, তখনও সামনের ফলাফলটা ভালো হবে এই আশাটা ধরে রাখা, এটাও জীবনের একটা অংশ।
জি।
এই সাহসটাও আপনার সঙ্গে কথা বলে পাচ্ছিলাম। তাই একদম শেষ প্রশ্নটা করতে চাই, আপনার এই উত্তরটা নিয়ে আমরা, আপনার সাহস নিয়েই আমরা বাড়ি ফিরব। সেটি হলো যে আপনি তো নানা প্রতিকূলতার কথা বলছিলেন, একদম <clears throat> ছোট বয়স থেকেই আপনি নানা ধরনের বাধা পেরিয়ে আসলে এই আজকের এই জায়গায় এসেছেন।
জি।
নিশ্চয়ই যখন আস্তে আস্তে আপনি বড় হচ্ছিলেন, আপনার নিশ্চয়ই মনে হচ্ছিল যে আর বোধহয় সম্ভব হবে না, আর বোধহয় পড়াশোনাটা চালিয়ে যাওয়া সম্ভব হবে না, আর বোধহয় আমার স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না।
জি।
কিন্তু এটাও তো আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি থেমে যাননি, আপনি এগিয়ে গেছেন এবং এখনো স্বপ্ন দেখছেন, এগিয়ে যাচ্ছেন।
জি।
এই যে সাহসটা, এই সাহসটা আপনি পেলেন কি করে? আপনার কি এমন মোটিভেশন আপনার নিজের ভিতরে কাজ করেছে যে আপনার মনে হয়েছে যে থেমে থাকা যাবে না? এই সাহসটা আমরা নিয়ে বাড়ি ফিরতে চাই।
হ্যাঁ, আমার মা যখন আমার নানা বাড়িতে আসেন, তখন আমাকে একদম একটা এলাকার একটাতে গ্যারেজে আমাকে ওয়েল্ডিং গ্যারেজে আমাকে কাজ করায়। তো ওইখানে ওই উনার ছেলে যে পড়তো তার সাথে আমি আবার ওই শিশু একাডেমিতে পড়তাম। পরে আমি যখন শিশু একাডেমিতে ভালো পড়ছিলাম, সেই মুহূর্তেই আমার লেখাপড়া দেখি বন্ধ হয়ে যাচ্ছে। পরে আমি এসে মাকে বললাম যে, ওরা আমার বন্ধু তো পড়তেছে, ওর নাম সাদ্দাম, সাদ্দাম পড়তেছে, ওর চাইতে আমি ভালো পড়তেছি, আমি একটু পড়বো মা। তখন মা বলল যে ঠিক আছে, তুমি যতক্ষণ পড়তে চাও পড়াবো। আমার সেই মায়ের সাহসিকতায় আমি এতদূর এসেছি। এখনো মা বলে, তুমি পড়ো, আমি কাজ করতেছি, আমি কাজ করে সংসার চালাবো, তোমার সংসার চালানোর দরকার নেই, আমাকে নিয়ে ভাবার দরকার নেই, তুমি পড়ো। আমি যেন তোমাকে একজন বিসিএস কর্মকর্তা হিসেবে দেখতে চাই। আসলে আমার মায়ের যে স্বপ্ন এবং মায়ের যে সাহসিকতা, সেই সাহসিকতার জন্যই আমি আজকে এখানে এসেছি। পাশাপাশি আমাকে prothomalo অদম্য মেধাবী বৃত্তি তহবিল থেকে যে সাহায্য সহযোগিতা করেছে দীর্ঘ ৬টি বছর, সেই ৬টি বছরে prothomaloর প্রতি আমার একটা ভালোবাসা এবং আমি সবসময় চিন্তা করি prothomalo যেহেতু আমাকে সাহায্য করেছে যেভাবে, এটা আমি এই সাহায্যটাকে বিফলে দিতে দিব না। prothomalo অদম্য মেধাবী ট্রাস্ট আমাকে যেভাবে সাহায্য করেছে, এই সাহায্যটা যেন বিফলে না যায়, আমি যেন বড় হয়ে কিছু একটা করতে পারি, সাথে সাথে যেন আমি ভালোর সাথে থাকতে পারি। এই আমার মায়ের অনুপ্রেরণা, মায়ের সাহসিকতা প্লাস prothomalo যে সহযোগিতার যে হাত, সে হাতটাকে আমি চিন্তা করি সেটা যেন বিফলে না যায়। এই দুইটাকে সমন্বয় করে আমি এগিয়ে যাচ্ছি।
অনেক ধন্যবাদ মিলন আপনাকে।